কমিউনিটি হলের উদ্বোধন মালদায়। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের শুভলগ্নে পুরাতন মালদা পৌরসভার দু নম্বর ওয়ার্ডের হালদার পাড়া এলাকায় সাংসদ এবং বিধায়কের উপস্থিতিতে একটি নগর কীর্তন পরিক্রমা অনুষ্ঠিত হয়।
ভগবান শ্রী রামচন্দ্রের আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। শ্রী রামচন্দ্রের রামলালা রামলালা প্রাণ প্রতিষ্ঠা, এটা কেউ কল্পনা করতে পারেননি। আজকে অযোধ্যায় রামলালা প্রতিষ্ঠা হচ্ছে। আমাদের সমস্ত মানুষ তারা সবাই আনন্দে আজকে হচ্ছে সমস্ত মানুষ হচ্ছে আত্মহারা হয়েছে। সারা বিশ্ব থেকে মানুষ আসছেন, যে আমাদের দেশের তো বটেই, সারা বিশ্বের মানুষ অযোধ্যামুখী হয়েছেন এবং সবাই এই কটা মাস ধরে আপনি দেখবেন যে অযোধ্যাতে সমস্ত মানুষ যাবেন। আমরা তাই মালদা জেলাতে বিভিন্ন কর্মসূচির ভেতর দিয়ে আজকের এই রামলালা প্রাণ প্রতিষ্ঠাকে সবাই সফল করবার জন্য আজকে সবাই মিলে আজকে এগিয়ে এসেছেন।
পাশাপাশি এই শুভ লগ্নে হালদারপাড়া রাধা গোবিন্দ মন্দিরে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে এগারো লক্ষ টাকা ব্যয় একটি কমিউনিটি হলেরও শুভ উদ্বোধন করা হয়।
খুব আনন্দের দিন আমাদের আজকে। আমরা সবাই জানি অযোধ্যায় শ্রী রামচন্দ্রের রামলালার প্রতিষ্ঠা হচ্ছে। সেই শুভ মুহূর্তে আজকে আমাদের এই ওল্ড মালদা পৌরসভাতে দু নম্বর ওয়ার্ডের আর আমাদের এখানেও আমাদের ভজন কীর্তনের মাধ্যমে আমরা দিনটাকে উদযাপন করছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।